বন্ধুরা, আজ আসলাম আমরা বাইস্তাবুড়ির হাটে। একজন লোক ওখানে দেখতে পাচ্ছি একটা ঠেলা গাড়ি নিয়ে তার উপরে আছে। চলেন যাই, দেখা যাক কি কি অবস্থায় আছে উনি। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর? কি রায় দেখি কি হয়? হ্যাঁ, এটা নাতি চাল। কি করেন আপনি?
এই দেখছেন আমার এই আমি তো আপনার কাছে চাইছিলাম চালাচ্ছি। আমার তিন মেয়ে এক, তিন মেয়ে এক সন।
ও, তিন মেয়ে এক ছেলে।
হ্যাঁ।
তিন মেয়ে এক ছেলে।
জি। মেয়ে একটা আমার মেরুদণ্ড ভাঙা।
মানে এই আপনার সমস্যা কি? হ্যাঁ, মেরুদণ্ড ভাঙা।
মেরুদণ্ড ভাঙা।
ও, মেরুদণ্ড ভাঙা। মেরুদণ্ড ভাঙা কিভাবে ভেঙেছে আপনাদের?
ভ্যান উল্টে গেল।
হ্যাঁ, ভ্যান উল্টে গেল।
ভ্যান উল্টে গেল।
আপনি কি ভ্যান চালাইতেন আগে? এখন কি করেন?
এখন এই যে এতে বেড়াচ্ছি, শেষ নিয়ে বেড়াচ্ছি।
সাইজ খান, মানে যে যা দেয় সেভাবে আর কি।
জি।
ও, তো এটা নাতি ছেলে। হ্যাঁ, কি খবর? ভালো আছো?
আইছি মানে
নানার সাথে কি হাঁটেই আছো? হ্যাঁ, নানার সাথে হাঁটেই আছো মিষ্টি খাওয়ার জন্য? নানা মিষ্টি দেবে তাই তো? কথা বলো, কথা বলতে পারো না? তুমি ভালো আছো? তোমার নাম কি?
আবুজা।
হ্যাঁ,
আবুজা।
আবুজার।
আবুলা, আবুল হাবুলদার নাকি?
আবুজার। হ্যাঁ, ওই আবুজার।
আবুজার, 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 সুন্দর নাম। আবুজার তো সুন্দর নাম। হ্যাঁ, তো ঠিক আছে। তা আপনি কয় টাকা হয়েছে আজকে?
গুণা টোনা নয়, মানে 7 কথা হবে না।
7-3 গুণা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কিছু সাহায্য করি নাকি? এই যে সংসারে লোক কয়জন আছে আপনার?
আমার লোক অনেক, 6 জন।
ছয়জন।
জি।
ছয়জন লোক আছে। প্রিয় বন্ধুগণ, ছয়জন লোক আছে ওনার সংসারে, ছয়জন লোক আছে সংসারে। তো এইভাবেই ওনার চলে। কত মানুষ এইভাবে কষ্ট করে। আমরা তাদের পাশে একটু হালকা দাঁড়াতে পারলে মনে হয় ভালো হয়।
বড় ভাই। জি।
তা আসলে আমরা দাঁড়িয়ে থাকি, চেষ্টা করি যে মানুষের পাশে, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াবো। তা উনি একজন অসহায় মানুষ।
জি।
হ্যাঁ, তো আমরা দেখে গেলাম। এই গাড়িটা কি সচল আছে? গাড়িটা
না, গাড়ি আমি এই সাহায্য করে আমি বানাইছি।
আপনি বানিয়েছেন গাড়িটা? গাড়িতে চলাফেরা করতে সমস্যা হয় না?
জি। হ্যাঁ, না, জি।
ভালোই হয় না? আচ্ছা, আমরা পরবর্তীতে আসবো, জাস্ট এক মাস বা এরকম পরে আমরা আসব।
জি।
আসার পরে দেখবো যে ওনার কি অবস্থা, বা এর ভিতরে আমরা একটা ছোট হোক আর বড় হোক আর মাঝারি হোক একটা অ্যামাউন্ট আমরা তাদেরকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
জি। জি। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর এখন আমি আপাতত তার হাতে এই যে নাতি ছেলে এসে জাস্ট মিষ্টি খাওয়ার জন্য আমরা দিয়ে যাচ্ছি, আর শুনে গেলাম, আর ওনার ঠিকানা নিয়ে যাচ্ছি আমরা। আশা করছি এই ঠিকানায় আমরা
আমি তো এনে মঙ্গলবার শুক্রবার।
আচ্ছা, আমরা এটা রাখেন, এটা রাখেন, আবার রাখেন। হ্যাঁ, রাখেন। এখন আমরা কথা বলছি, তাহলে আপনি হাতে আমার হাতে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার ভিডিওটা দেখে যেন লাইক শেয়ার করে দেয়, হ্যাঁ, সে উদ্দেশ্যে কিছু বলেন।
তা ঠিক আছে, ঠিক আছে।
আর যে ইটা আসবে সেটা আপনার জন্য আসবে।
জি
এই পুরো এক মাস 30 দিন পরে আমরা আপনার সাথে আবার দেখা করব।
জি,
হ্যাঁ, এই 30 দিনই যে আমাদের ভিডিওর ভিতরে যে, হ্যাঁ অবশ্যই আমরা 30 দিন পরে আমাদের এইটাই যে ইনকাম হয় সেই ইনকামটা সম্পূর্ণ আপনার জন্য।
30 দিন মনে করেন যে হাটটা আসবে, হাটে আসবেন, ওই হাটে আমি থাকি এখানে। জি জি,
কত আসবে সেটা আমরা বলতে পারি না, যদি নাও আসে তাহলে আমাদের তরফ থেকে, আচ্ছা, এই লোকটা কেমন, এই লোকটা কি অসহায়?
বললাম ঠিক আছে। জি, এই লোকটা তো অসহায়,
এই লোকটা অসহায়, এই লোকটা অসহায়।
খুব
দেখছেন না?
আপনার কি মনে হয়?
গরিব মানুষ, খুব ভালো মানুষ ছিল, গরিব মানুষ, ভ্যান চালাতে যে উল্টিয়ে যে এই ক্ষতিটা হয়েছে। খুব ভালো লোক, ভালো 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 মানুষ, লোকটা খুব ভালো।
লোকটা খুব ভালো মানুষ, ভালো মানুষ না? আপনার কি মনে হয়? চেনেন, এর চেনেন?
হ্যাঁ, চিনি।
সবাই চেনেন না
এই
আমার গ্রামে বাড়ি,
লোকটা?
সব সাল আমার এলাকার লোক।
ও, আপনার লোকটা খুব ভালো লোক।
সব ভালো লোক, খুব ভালো লোক।
আমরা চেষ্টা করবো বন্ধুগণ, আপনারা এই পাশে আসেন, এদিকে আসেন, এই পাশে আসেন, একটু ভিডিও আসেন।
এই পাশে, এই পাশে, এই পাশে ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসেন। হ্যাঁ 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 বন্ধুগণ, এই দেখেন তার এলাকাবাসী সবাই তার চেনে, খুবই ভালো মানুষ।
তাহলে আমার
সে যে যা দেয় সেভাবেই তার সংসারটা চলে, সেটাই তো।
চলে চলে, হ্যাঁ ঠিক ঠিক।
আপনার নাম কি?
আমার নাম বিপুল হোসেন, আমরা কৃষি কাজ করি।
বিপুল হোসেন। কি করেন আপনি? কৃষি কাজ করেন, খুব সুন্দর কৃষি কাজ। কৃষি তো সব আমাদের, কৃষির উপরে তো আমরা আছি।
হ্যাঁ,
চাচা এদিকে আসেন, এই লোকটা চেনেন আপনি?
এই কবিরও ভালো লোক।
এই লোকটা চেনেন? অসহায় লোক, ভালো। আসেন এদিকে তো আসেন, আপনি এদিকে আসেন। লোকটা ভালো, হ্যাঁ লোকটা ভালো না, মানে লোকটা ভালো কিন্তু অসহায় মানুষ।
হ্যাঁ ভালো, সম্মেলন করছে, খুব ভালো লোক।
আসেন এদিকে আসেন, আসেন এদিকে আসেন, ভালো আছেন? হ্যাঁ, এই লোকটা চেনেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ, চিনি।
লোকটা অসহায় কিন্তু লোক খুব ভালো মানুষ, তাই তো? বন্ধুগণ, আমরা জানতে পারলাম যে লোকটা খুবই ভালো মানুষ। আমরা চেষ্টা করব যে আজ থেকে, আজকে কয় তারিখ? এই 2 তারিখ, এই 2 তারিখ থেকে আমরা আগামী 2 তারিখে এনার জন্য আমাদের যে ছোট ইনকাম হোক আর বড় ইনকাম হোক, আর যদি আমাদের টেলিফোনের ভিতরে আমাদের এই ফেসবুকে যদি ইনকাম নাও হয়, তা আমাদের তরফ থেকে, বিশেষ করে আমার পার্সোনাল তরফ থেকে, তার জন্য আমরা একটা কিছু করব।
2 তারিখ।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
বাবু।